ছেলে ছেলে কোনো বিষয় না, যে কোনো বয়স্ক লোক হোক, ন্যাংরা হোক, খোড়া হোক, যাই হোক, কালো হোক, বয়স বেশি হোক, শুধু আমার একটা ঘরের একটা মানুষ যে আমার ভালোবাসবে সেটা হলেই হবে। শুধু খালি একটা আমি শুধু সোজা কথা, আমি একটা খালি মনের মানুষ চাই, আর কিচ্ছু না। আর কি বলবো আমি, মানে আমার আমি অধৈর্য হয়ে গেছি, আমার আর ভালো লাগে না। আমার যাই হোক সময় সময় মনে হয় যে আমি নিজের জীবন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপু আপনার নাম কি?
জি, আমার নাম মোমো।
আপু আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, আমার বাড়িতে নাটক নাটোর।
হ্যাঁ, নাটোর। একটু জোরে কথা বলবেন। আচ্ছা আপু, আপনার বয়স কত?
জি, আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। লেখাপড়া কতটুকু করেছেন?
এই সেভেন এইট পর্যন্ত।
সেভেন এইট পর্যন্ত পড়ছেন। আহ আসলে ছাব্বিশ বছর বয়স, আপনি কি মেরিট না আনমেরিড?
জি না, আমি মেয়ে
মেরিট। আর স্বামী কোথায় এখন?
নেই, যার যার স্বামী সে নিয়ে গেছে, আমার তো স্বামী না, এই জন্য
নেই, কোথায় গেছে? আপনার স্বামী না, আসলে আপনাকে ছেড়ে সে অন্য জায়গায় চলে গেছে, তাই না? এখন কত বছর আগে চলে গেছে?
এই তিন চার বছর হয়ে গেছে,
চার বছর হয়ে গেছে। আপনার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে নাকি এখনো হয় নাই?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন না উনি ডিভোর্স দিয়ে দিছে?
উনি দিছে, আমি দিই না।
উনি উনি দিয়ে আপনাকে চলে গেছে।
হ্যাঁ,
এখন তো আপনি চার বছর ধরে একা আছেন, তাই না? বয়স ছাব্বিশ বছর, এখনো কাউকে আপনি জীবন সঙ্গী করে নেন নাই।
না
আচ্ছা, কেমন ধরনের ছেলে চাচ্ছেন একটু বলবেন? আসলে কেন এসেছেন আমাদের এখানে?
আসলে হ্যাঁ মানুষের লোক, হ্যাঁ তাতে আমার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
থাকবে এরকম একটা মানুষ চাচ্ছেন, সে বয়সের দিক দিয়ে যেমনই হোক কোনো সমস্যা নেই।
না না, এটা আপনাদের কাছে বলতে হবে না, এটা আর আমি বলতেও চাই না। আর একটা কথা, আমার এখন যে মানে যে আমাকে নিবে, যদি কারোর মন চায় যে অসহায় একটা মেয়ে যে ভালো লাগতেছে, যদি ভালো লাগে কারোর, যদি নেয়, কিন্তু আমার আগের স্বামীর মতো যেন না হয়। আমি কখনো আমি আগের স্বামীর মতো আমি চাই না,
আপনি চাচ্ছেন ভালো একটা মনের মানুষ যে আপনাকে সারা ভালোবাসবে, আপনি শুধু ভালোবাসাটাই চাচ্ছেন, আর কিচ্ছু চান।
আর কিচ্ছু না,
মোড়া ভাত মোড়া কাপড়েই শান্তি।
ওইটাই আমার শান্তি। আমি তো আগে যাই হোক আমার স্বামী অনেক সুন্দর ছিল অনেক, কিন্তু ওটা দেখে কি করবো, আমি জীবনে অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট মেয়েটা নিয়ে।
স্বামী সুন্দর ছিল, তার মনটা সুন্দর ছিল না।
না
আচ্ছা আপু, যাই হোক, ওনার বয়স কোনো ব্যাপার না। ওনার যদি আসলে কোনো ভাই বউ চলে গেছে বা মারা গেছে, এরকম কোনো ভাই যদি হয়,
কোনো সমস্যা নেই, বললাম না এক কথায়, বাচ্চা থাকলে ওনার যেরকম নিজের সন্তান, আমি ঠিক আমার নিজের সন্তানের মতো করে আমি রাখবো।
তার যদি বাচ্চা থাকে রাখবেন, কখনো সৎ মায়ের মতো আচরণ করবেন না।
হ্যাঁ, কখনো না, কোনো সময় না,
অনেক আসলে সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে আসলে সৎ যারা বেবি আছে বা এরকম সৎ মায়ের এখন তো সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু বিয়ের পরে রূপ চেঞ্জ করে ফেলাবেন। আপনি কি এরকমটা করবেন কখনো?
কোনো দিন না, কোনো দিনও না।
হ্যাঁ। আচ্ছা মোমো আপু, আপনার এই দুঃখের কষ্টের কথা শুনে কোনো ভাই যদি আপনার পাশে আহ দাঁড়াতে চায় বা হেল্প করতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
জি, আপনাদের মাধ্যমে করবো।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে।